ভাই, আপনি কি জানেন ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর?
হ্যাঁ জানি তো।
আপনাকে যদি আমি 50 টাকা দেই তাহলে কি আপনি একেবারের জন্য ধূমপান ছেড়ে দিবেন?
ছাইড়ে দিম মানে অহনি ছেড়ে দিলাম।
এই নিন ভাই।
রুকো যারা।
গাইস, আমরা এভাবে চাইলে 50 টাকার বিনিময়ে মানুষকে ধূমপান থেকে বিরত রাখতে পারি।
ভাই, আমার এক প্যাকেট সিগারেট দেন তো।
দেখো, জীবনে প্রথম স্কুটি চালাতে যাচ্ছ, স্কুটির কিন্তু পায়ে ব্রেক থাকে না, স্কুটির হাতে ব্রেক। এই দুটো ব্রেক মেরে স্কুটি থামাতে হয়। মারো তো দেখি কিভাবে ব্রেক মারবা।
এই ব্রেক মারছি।
আমি পারি না আর পারি না।
কি হয়েছে তোমার? হঠাৎ করে এইভাবে বমি করছো যে? দাঁড়াও, আমি এক্ষুনি ডাক্তারকে কল করে আসছি।
ক্যামেরা। ডাক্তারকে কল করতে হবে না।
কিন্তু তুমি তো বমি করছো। হ্যাঁ হ্যাঁ।
আরে এটা কি করছো? আমি পড়ে যাব, নিচে নামাও।
হে ফুল্লা, জীবনে প্রথম বাবা হয়েছে।
তুমি কি তা বমি নি করতেছো? তো দূরে গিয়া করো না, দেখতেছে খাইতেছে না বমি শুরু করছে।
থাপড়ায় দাঁত ফেলাই দিমু বাপ যেটা কই উল্টা জলাই না দিবি।
দিব না, ঠেয়াত ফুসছি তো।
ঠেকা তো এখন থেকে পড়বা তুমি। কংগ্রেচুলেশন।
তোমার আবার তো তুমি জানো, এনো আমি কি তা করতাম।
দাদা, 500 টাকা খুচরো হবে?
দাঁড়াও দেখছি। না গো বৌদি, আমার কাছে সব 500 টাকার নোট। আচ্ছা দাঁড়াও। এ ফালাক, তোর কাছে 500 টাকা খুচরো হবে?
কোথায় গেল হলো?
তা আমি কি করে পারবো? হলো কোথায় গেল? হ্যাঁ, আমার 500 টাকা নিয়ে চলে গেছে। খোঁজ খোঁজ খোঁজ। আরে আমার 500 টাকা নিয়ে গেছে।
ও ভাই রে ভাই।
এই তুই আমার মেয়েরে প্রত্যেকদিন ফোন করে ডিস্টার্ব করিস কেন?
কি হয়েছে? আমি যে তোমার কাছে 1000 টাকাটা পাই ওইটা আগে ফেরত দাও।
আরে তুই তো আমার জামাই হবি, তুই আমাদের বাড়ি যাবি, আমার মেয়ের সাথে গল্প করবি। আরে তুই আমার জামাই হবি, অত চিন্তা করিস না তো।
এ স্নেহা, তুই টাকা নিবি না ইট নিবি?
ইট নেব।
আরে তেরি, ও কি পাগল নাকি? মাথায় কিছু নেই? আমি হলে তো টাকা নিতাম।
এ ভাই, তুই ইট নিবি না টাকা নিবি? ইট নেব।
আরে তেরি, এখানে সবাই ইট নিচ্ছে কেন?
এ সাথী, তুই টাকা নিবি না ইট নিবি?
ইট নেব।
আরে এখানকার সবাই কি আজব, সবাই এখানে টাকার বদলে ইট নিচ্ছে কেন?
এই হানি, তুই টাকা নিবি না ইট নিবি?
ইট নেবো।
আচ্ছা ভাই, এখানে সবাই ইট নিচ্ছে, টাকা নিচ্ছে না কেন?
আরে ও তো পাগল, এই ইটের বদলে তুমি যদি টাকা নাও না, তাই ইট দিয়ে মেরে তোমার মাথা ফাটাই দেবে। ওই দেখো।
এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া। ভাগ্যিস তুমি বলে দিছিলে, নাহলে তুমি।